আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের বীজগাণিতিক রাশির জগৎ অধ্যায়ের পৃষ্ঠা নম্বর 167-র যে অনুশীলন দেওয়া আছে তার 7 নম্বর, 8 নং এবং 9 নং সমাধান করব আমরা এই ভিডিওতে। এর আগে ভিডিওতে আমরা 1 থেকে 6 পর্যন্ত দিয়েছি, যদি না দেখে থাকো তাহলে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই আমরা 7 নম্বরটি অন্য একটি পেজে করছি সমাধান। এখান থেকেও 7 নম্বরটি বলা হয়েছে যে নিচের চিত্রটি মার্বেল দ্বারা তৈরি একটি প্যাটার্ন, ঠিক আছে, এর 100তম কলাম বানাতে মোট কতগুলো মার্বেল লাগবে। নিচের চিত্রটি যে তোমরা দেখতে পাচ্ছ, চিত্রটি মার্বেল দ্বারা তৈরি একটি প্যাটার্ন, ঠিক আছে, একটা নিয়ম। এখানে এর 100তম কলাম বানাতে মোট কতগুলো মার্বেল লাগবে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম কলামে 2টি, দ্বিতীয় কলামে 3টি, তৃতীয় কলামে 4টি, পঞ্চম কলামে 5টি, ষষ্ঠ কলামে 6টি, এভাবে একটি করে বাড়তে আছে। আমরা যদি এরকম করি যে প্রদত্ত চিত্র হতে নিম্নোক্ত চকটি তৈরি করি, যেরকম কলাম নাম্বার হচ্ছে 1, ঠিক আছে, প্রয়োজনে মার্বেল লাগবে 2টি, কলাম নাম্বার 2 প্রয়োজনে মার্বেল লাগবে 3টি, আমরা এখান থেকে নিয়েছি কিন্তু, হ্যাঁ, এই চিত্র থেকে আমরা এটা নিয়েছি। কলাম নাম্বার 3-এ মার্বেল লাগবে 4টি, কলাম নাম্বার 4-এ মার্বেল লাগবে 5টি, কলাম নাম্বার যদি 6-এ যায় তাহলে মার্বেল লাগছে 6টি। এভাবে একটি করে, অর্থাৎ কলাম নাম্বার যত হবে তার সাথে এক যোগ হলেই আমরা এই মার্বেল সংখ্যাটি পেয়ে যাচ্ছি। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এভাবে লিখে নিব যে প্রয়োজনীয় মার্বেল সংখ্যা কলাম নাম্বার প্লাস 1, অর্থাৎ কলাম নাম্বার যত হবে তার সাথে এক যোগ দিলেই আমরা মার্বেল সংখ্যাটা পেয়ে যাব, ঠিক আছে। তাহলে প্রথম কলামে মার্বেল সংখ্যা হবে 1 + 1 অর্থাৎ 2, কলাম নাম্বার 1 একটা মার্বেল একটা 1 1 যোগ হবে তাহলে 2, প্রথম কলামের মার্বেল সংখ্যা হবে 2, দ্বিতীয় কলামে হবে কলাম নাম্বার 2 আর 1 যোগ হবে, মোট 3টি। তৃতীয় কলামে মার্বেল সংখ্যা হবে কলাম নাম্বার 3 আর 1 যোগ হবে, মোট 4টি। এভাবে চলতে থাকবে চলতে থাকবে, অর্থাৎ আমরা শেষে দিয়ে লিখবো এনতম কলামে মার্বেল সংখ্যা হবে n + 1। এনতম বলতে যত তুমি 100 হলে 100-তে 1 হবে, তাহলে 100তম কলামের মার্বেল সংখ্যা হবে 101টি। আর যদি দাও এখানে যদি এন সমান সমান 200 হয় তাহলে 200তম কলামে মার্বেল সংখ্যা হবে 200 + 1 অর্থাৎ 201টি, ঠিক আছে। আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। এই সূত্রটা আমরা তৈরি করে নিব। তারপরে আমরা লিখবো যেহেতু আমাদেরকে 100তম কলামে মার্বেল সংখ্যা বলছে, এই দেখো আমাদের বলা হয়েছে যে 100তম কলামে মার্বেল কলামে বানাতে মোট কতগুলি মার্বেল লাগবে। তাহলে আমরা লিখে নিব যে 100তম কলামে মার্বেল সংখ্যা লাগবে এন সমান সমান 100 ধরে নিচ্ছি, 100 + 1, ঠিক আছে, মোট 101টি। তার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 7 নম্বর প্রশ্ন উত্তরটি হবে 101টি মার্বেল।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা 8 নম্বরটি সমাধান করব অন্য একটি পেজে। দেখো এখানে 8 নম্বরটি বলা হয়েছে, ধরো তুমি তোমার বাড়িতে তোমার পছন্দ মতো তোমার জন্য স্যুপ বানাতে চাও, ঠিক আছে? তুমি তোমার বাড়িতে তোমার পছন্দ মতো স্যুপ বানাতে চাও, তার জন্য যে সকল জিনিসপত্র লাগবে তার একটি তালিকা তৈরি করো। অর্থাৎ তুমি তোমার নিজের জন্য যে বাড়িতে স্যুপ বানাতে চাও তার জন্য যে সকল জিনিসপত্র লাগবে তার জন্য একটি তালিকা তৈরি করো, ঠিক আছে? আবার দ্বিতীয় বলা হয়েছে, যদি অধিক সংখ্যক লোক ওই স্যুপ খেতে চায় তাহলে স্যুপ তৈরির জিনিসপত্র ও লোকের সংখ্যাকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। প্রথমেই আমরা একটি তালিকা তৈরি করে নিব, আমার নিজের জন্য যে জিনিসপত্রগুলো লাগবে তার জন্য একটি তালিকা তৈরি করে নিব। তারপরে আমরা অধিক লোকের জন্য যা লাগবে তার জন্য একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে নিব। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নের প্রথম পর্যায়ের উত্তরটা আমরা এভাবে লিখে নিয়েছি যে আমার জন্য একজনের জন্য তৈরিকৃত স্যুপের উপাদানের পরিমাণ তালিকা আমরা এখানে একটি আইডিয়া মতো নিয়েছি যে উপাদান মুরগির মাংস নিয়েছি 100 গ্রাম, তারপরে ডিম নিয়েছি একটি, কর্নফ্লাওয়ার 4 চা চামচ, গাজর কুচি হচ্ছে 15টি এবং মাশরুম হচ্ছে 20টি এবং সস হচ্ছে 1 টেবিল চা চামচ, 1 টেবিল চামচ, আর টেস্টিং সল্ট হচ্ছে 1/4 অর্থাৎ 4 ভাগের 1 চা চামচ। অর্থাৎ এটা একজনের জন্য বা আমার জন্য বলা হয়েছে প্রথম পর্যায়ে প্রশ্ন উত্তরটি, ঠিক আছে? তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো যদি অধিক সংখ্যক এ লোক ওই স্যুপ খেতে চায় তাহলে স্যুপ তৈরির জিনিসপত্র ও লোকের সংখ্যাকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করো। সেই প্রশ্ন উত্তরটি আমরা এভাবে সাজিয়ে নিয়েছি যে তৈরিকৃত স্যুপ অধিক মানুষকে খাওয়াতে চাইলে তার উপাদানের পরিমাণগুলো আনুপাতিক হারে কি বাড়বে? অবশ্যই বাড়বে। ধরি যে এক্স সংখ্যক লোকের জন্য স্যুপ তৈরি করতে হবে, তাহলে উপাদানগুলো এক্স গুণ করে বাড়বে। অর্থাৎ এক্স যদি এক্স সমান সমান 2 হয় তাহলে 2 গুণ হবে। একজনের জন্য যদি 100 গ্রাম লাগে, দুজনের জন্য লাগবে 200 গ্রাম। এক্স সমান যদি 5 হয় তাহলে 100 গ্রামের 5 গুণ লাগবে, ঠিক আছে? আশা করি ব্যাপারটি তোমাদের কাছে ক্লিয়ার। তারপরে এক্স জন লোকের জন্য তৈরিকৃত স্যুপের উপাদান পরিমাণ তালিকা দেওয়া হলো। এক্স বলতে এখানে যতজন, এক্স সমান সমান 5 জন হলে 5 গুণ হবে, 10 জন হলে 10 গুণ হবে। যেরকম মুরগির মাংস 100 গ্রাম লাগে একজনের জন্য, তাহলে এক্স এর জন্য এক্স গুণ, ঠিক আছে, অর্থাৎ 100 এক্স গ্রাম। এখানে এক্স বলতে লোক সংখ্যা ধরা হয়েছে। যদি আমাদের এক্স সমান সমান 6 জন হয় তাহলে 6 দিয়ে 100 গুণ দিলে এত পরিমাণ অর্থাৎ 600 গ্রাম মুরগির মাংস লাগবে 6 জনের জন্য। ডিম লাগবে 1 এক্স গুণ, কর্নফ্লাওয়ার লাগবে 4 এক্স চা চামচ, আর গাজর কুচি লাগবে 15 এক্স গ্রাম, আর মাশরুম লাগবে 20 এক্স গ্রাম, আর সস লাগবে 1 এক্স এক্স টেবিল চামচ, আর টেস্টিং সল্ট লাগবে 4 ভাগের 1 এক্স চা চামচ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি অঙ্কটি তোমাদের বুঝে আসছে। তাহলে পরবর্তী অঙ্কটি আমরা দেখছি।
এখানে দেখো সর্বশেষ অর্থাৎ 167 পৃষ্ঠার সর্বশেষ অঙ্কটি এখানে দেওয়া আছে। আমরা সেই অঙ্কটির সমাধান করে নিচ্ছি অন্য একটি পেজে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো 9 নম্বর অঙ্কটি যে দেওয়া আছে, যদি x সমান সমান 5a plus 7b plus 9c, অর্থাৎ x সমান সমান এই রাশিটা দেওয়া আছে, হ্যাঁ। তারপরে y সমান সমান দেওয়া আছে b minus 3a minus 4c এই রাশিটা। তারপর z সমান সমান দেওয়া আছে c minus 2b plus a, ঠিক আছে। অর্থাৎ এখানে x y z সমান সমান রাশি দেওয়া আছে। তারপরে বলা হচ্ছে হয় এত হয়, ঠিক আছে। তবে দেখাও যে x plus y plus z সমান সমান 3 into a plus 2b plus 2c এটা হবে। অর্থাৎ এই x plus y plus z বলতে এই x সমান সমান যে রাশিটা, y সমান সমান যে রাশিটা, z সমান সমান যে রাশিটা দেওয়া আছে, এই রাশিটি যোগ করার ফলে যোগফলটা 3 into a plus 2b plus 2c হবে, ঠিক আছে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা খুব সহজেই বুঝতে পারলাম। তাহলে আমরা প্রথমেই এইটা হচ্ছে বাম পক্ষ, x plus y plus z plus বলতে বোঝাচ্ছে এই x সমান সমান যে রাশিটা দেওয়া আছে এই রাশিটা, y সমান সমান যে রাশিটা দেওয়া আছে এই রাশিটা, এবং z সমান সমান যে রাশিটা দেওয়া আছে এই তিনটা রাশির যোগফলটা আমাদের 3 into a plus 2 a plus 2b plus 2c হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু, প্রথমে আমরা লিখে নিব, দেখা হচ্ছে যেহেতু বলছে বাম পক্ষ লিখে নিব। বাম পক্ষ দেওয়া আছে x plus y plus z, এখানে x সমান সমান আমরা উপরে দেখেছি যে 5a plus 7b plus 9c, আর y সমান সমান এই যে এ প্লাসটা এখানে বসাবো, প্লাসটা দিয়ে একটা ব্র্যাকেট দিয়ে আমরা y রাশিটা বসাবো। y রাশিটা আমরা উপরে পাচ্ছি b minus 3a minus 4c, তারপরে এই যে জেটের আগে প্লাসটা, এই প্লাসটা এখানে বসাবো, বসে z সমান সমান এই যে c minus 2b plus a বসাবো, ঠিক আছে। আমরা এই যে নিচে লিখে নিচ্ছি মান বসিয়ে। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ব্র্যাকেটগুলো তুলবো। ব্র্যাকেটগুলো তুলে ব্র্যাকেটের আগে যে চিহ্ন থাকে, এখানে প্লাস চিহ্ন আছে, এখানে প্লাস চিহ্ন আছে, অর্থাৎ প্লাস দ্বারা প্লাস মাইনাসকে গুণ করলে সেক্ষেত্রে চিহ্ন অর্থাৎ প্রক্রিয়া চিহ্ন কোনো পরিবর্তন হয় না, এটা তোমাদের মনে রাখতে হবে। সেক্ষেত্রে আমরা শুধু এখানে যেহেতু এই ব্র্যাকেট আগে প্লাস, দুটোর আগে প্লাস, তাহলে আমরা শুধু ব্র্যাকেটগুলো তুলে দিব, প্রক্রিয়া চিহ্ন কোনো পরিবর্তন হবে না। মাইনাস থাকলে বা প্রক্রিয়া চিহ্ন পরিবর্তন হবে। এই বিষয়টা তোমাদের মনে রাখলে খুব সহজে তোমরা অঙ্কগুলো সমাধান করতে পারবা। এক্ষেত্রে আমরা শুধু ব্র্যাকেটগুলো তুলে নিয়েছি। এখন আমাদের কাজ হবে আমরা এরগুলো একসাথে করা, ঠিক আছে। আমরা এখানে 5a আছে একটা, এখানে বসিয়েছি। তারপর দ্বিতীয় রাশিটি মাইনাসের 3a আছে, আমরা এখানে মাইনাস 3a বসিয়েছি। তারপরে তৃতীয় রাশিটি এখানে শেষে এখানে আছে প্লাসের এ, আমরা প্লাসের এ বসিয়ে নিয়েছি। তারপরে একটা প্লাসের চিহ্ন দিয়েছি।
যেহেতু সবগুলো এখানে যোগ করতে হবে প্লাসের চিহ্ন দিয়েছি। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তারপরে এখানে 7b আছে মাইনাস প্লাসের, আমরা 7b দিয়েছি। তারপরে এখানে আছে প্লাসের বি একটা, প্লাসের বি দিয়েছি। এখানে আছে মাইনাসের 2b, এখানে মাইনাসের 2b দিয়েছি। তারপরে প্লাস দিয়ে আবার একটি ব্র্যাকেট দিয়েছি। ব্র্যাকেট দেওয়ার পরে এখানে দেখো মাইনাস সি আছে প্লাসের, মাইনাস সি বসিয়েছি। এখানে মাইনাস 4c আছে, মাইনাস 4c বসিয়েছি। এখানে সি আছে প্লাসের, আমরা সি বসিয়েছি। এখন আমরা ব্র্যাকেটের ভিতরে কাজটা করে নিব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ব্র্যাকেটের ভিতরে কাজটা করতে হলে এখানে দেখো এ আছে প্লাসের 5টা, এখানে আছে প্লাসের 6টা এ আছে, 6টা এ থেকে মাইনাসের 3টা এ বাদ দিলে থাকবে 3টা এ, ঠিক আছে। এখানে বি আছে 7টা প্লাসের আর একটা, মোট 8টা বি আছে প্লাসের, 2টা বি আছে মাইনাসের। আর যদি 8টা বি থেকে 2টা বি মাইনাস করি তাহলে 6টা বি থাকবে প্লাসের। একই রকমভাবে এখানে মাইনাসের সি আছে, প্লাসের সি আছে এই 9টা, আর এখানে একটা 10টা প্লাসের সি আর মাইনাসের সি আছে 4টা, 10টা সি থেকে 4টা সি বাদ দিলে থাকবে প্লাসের 6টা সি, ঠিক আছে। এখন আমরা এখান থেকে কমন নিব। কমন নেওয়া বলতে এমন একটি সংখ্যা নিতে হবে কমন, যেটি তিনটার মধ্যে পাওয়া যায়। এখানে দেখা যাচ্ছে যদি আমরা চলক নিই, চলক কিন্তু এ বি সি এক একটার মধ্যে এক এক রকম নেওয়া যাবে না, অর্থাৎ একই রকম থাকতে হবে। আমরা যদি 3 নেই তাহলে এর মধ্যে 3 আছে, এখানে এই পদটার মধ্যে 3 আছে, এই পদের মধ্যে 3 আছে, অর্থাৎ 6কে বাংলায় 3 দ্বিগুণে 6 হয়, এই পদের মধ্যে 3 আছে। তাহলে আমরা 3 কমন নিব। 3 কমন নিয়ে 3 কমন নেওয়ার এরপরে আমরা 3 একে 3 দ্বারা ভাগ দিলে এ থাকবে, 3 দ্বারা 6b কে ভাগ দিলে 2b থাকবে, 3a দ্বারা 6c কে ভাগ দিলে 2b থাকবে, ঠিক আছে। তাহলে আমরা এটা পাচ্ছি কি সমান সমান 3 into 3 into a plus 2b a plus 2b, sorry এখানে 2c হবে, এখানে টাইপে বলে উঠে গেছে 2c হবে, 2c। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে উপরে আমাদের এই যে ডান পক্ষ দেওয়া ছিল 3 into a plus 2b plus 2c, আমরা কিন্তু এটা পাচ্ছি যে ডান পক্ষটা এদিকে 3 into a plus 2b plus 2c হবে এটা, হ্যাঁ এটা 2c হবে, আমি লিখে দিচ্ছি আবার 2c হবে ডান পক্ষ। সুতরাং আমরা আবার এটা লিখে এই পুরাটা লিখে বলবো যে দেখানো হলো, অর্থাৎ ডান পক্ষ সমান সমান বাম পক্ষ। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো। ভিডিওটি ভালো লাগলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।